হ্যালো সুপ্রিয় মৎস্যচাষী প্রিয় ভাই বন্ধুরা, আমার Anushka fish B D channel থেকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে কিছু অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা দেখাবো। এক সময় যে মাগুরগুলি নদী, নালা, খাল, বিল, আনায় কোনায় পুকুরে পর্যাপ্ত পরিমাণ দেখা যেত, এখন হয়তো আমরা এই মাছগুলি খুবই কম দেখতে পাই। এখন হয়তো আমরা এই মাছগুলি ইঞ্জেকশন ব্রিডিংয়ের মাধ্যমে চাষ করা হয় এবং এই মাছ খেতে খুবই সুস্বাদ। এই মাছ পুকুরে মিস হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। আপনি যদি মাগুর মাছ চাষ করতে আগ্রহী হন তাহলে অবশ্যই একটি ভালো দেখে বাছাইকৃত করে পুকুর নেন, যে পুকুরে মিনিমাম সাত থেকে আট ঘন্টা পর্যন্ত রৌদ্র লাগে আর পুকুরের পানির হাইট নিম্নে আড়াই থেকে তিন ফুট গভীরতা থাকবে। সো ভিউয়ার্স দেখুন, আমরা প্যাকেটিংয়ের মাধ্যমে মাছ বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া হয় এবং সম্পূর্ণ মাছ আমাদের পাঠানো রিস্ক, একটি মাছ মারা গেলে সম্পূর্ণ আমরা দায়ী। দেখুন, দেশি ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করা কালীন আশা করি কখনো লস খাবেন না। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে মাছ ছাড়ার আগে অবশ্যই যোগাযোগ করে চাষ করবেন, আশা করি কখনো লসের সম্মুখীন হবেন না। আপনি যে কোনো কাজেই করেন না কেন ভালোভাবে প্রশিক্ষণ নিয়ে যদি মাঠে নামেন আশা করি কোনো কাজেই লসের সম্মুখীন হবেন না। সো ভিউয়ার্স দেখুন, অরিজিনাল পিওর দেশি মাগুর মাছের পোনা এবং এই মাছ দ্রুত পরিমাণে গ্রোথ আসবে যদি আপনি ক্যাটফিশ মাছকে একটি নিয়ম মেনে চলেন। একমাত্র অনেকেই অনেক মৎস্যচাষী প্রিয় ভাই বন্ধুরা হয়তো জানি না ক্যাটফিশ মাছকে কখন খাবার দিবেন। সূর্য না থাকাকালীন অর্থাৎ সন্ধ্যাবাতির পর রাতের অন্ধকারের মাধ্যমে আপনি শুধু একবেলা খাবার দিবেন, আর সূর্য ওঠার আগে কিছু খাবার দিবেন। আশা করি আপনি লাভেরই সম্মুখীন একশো পার্সেন্টের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করে লাভবান হবেন। সো ভিউয়ার্স, আমাদের চাষ করা জাতীয় জ্যাকিনু মাছের পোনা প্রয়োজন পড়লে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ভিডিওটি যদি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।